আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তিকৃত ছাত্রদের প্রথম মেধা তালিকার রেজাল্ট পাবলিশ করা হয়েছে। ইতিমধ্যে আপনারা রেজাল্টটা দেখছেন। এখন আজকের আমরা লেকচারে আলোচনা করব। আজকের লেকচারের প্রধান বিষয় যেইটা, সেটা হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা। দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করবে বা পাবলিশ করবে, দ্বিতীয় মেধা তালিকায় কে কে চান্স পাবে, তারপরে কীভাবে এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট দেখতে হবে, এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আজকের এই লেকচারে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সর্বপ্রথম আপনারা জানেন যে প্রথম মেধা তালিকার যে রেজাল্টটা আপনারা দেখলেন 26-27 তারিখে, এই একই পদ্ধতিতে আপনাদের দ্বিতীয় মেধা তালিকারও রেজাল্টটা দেখতে পারবেন বা দেখতে পারবেন। এই বিষয়টা যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কীভাবে দেখবেন, প্রথম মেধা তালিকার রেজাল্টটা আপনারা যেভাবে দেখছেন সেইভাবে দেখবেন। তারপরে হয়তোবা মনে করতে পারেন যে দ্বিতীয় মেধা তালিকা এখন কবে পাবলিশ করবে। আপনারা অবশ্যই জেনে রাখেন যে দ্বিতীয় মেধা তালিকা অবশ্যই প্রথম মেধা তালিকার থেকে একটা সপ্তাহ মাঝে বা এক সপ্তাহের মাঝে তারা নতুন একটা বার্তা বা নতুন একটা নোটিশ পাবলিশ করবে, যেই নোটিশে তারা বলে দেবে যে সেই নোটিশটা পাবলিশ হওয়ার পরেই 1 থেকে 2 দিন বা 1.5 দিনের ভিতরে আপনারা জানতে পারবেন যে আপনাদের দ্বিতীয় মেধা তালিকা। অর্থাৎ যদি মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করা হয় 1 তারিখে, তালিকার প্রথমেই আমাদের 30 তারিখে অবশ্যই একটা নোটিশ দেবে। এই নোটিশে বলা থাকবে যে 1 তারিখে বিকাল 5টার দিকে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট পাবলিশ করা হচ্ছে। আপনারা অবশ্যই জানেন যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট পেতে আপনাদের কোনো আবেদন করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। আপনারা অবশ্যই শুধুমাত্র আমার চ্যানেলের সঙ্গে থাকেন, কখন কোন আপডেট আসে এই বিষয়গুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা বিষয়গুলো জানতে পারবেন। আপনারা অবশ্যই মনে রাখেন দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট 1 থেকে 5 তারিখের ভিতরে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 1 তারিখের ভেতর থেকে 5 তারিখের ভিতর, এর ভিতরেই আপনারা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবেন। এখন আপনারা মনে করতে পারেন কারা এই রেজাল্টটা পাবে, দ্বিতীয় মেধা তালিকা কে কে এই মেধা তালিকায় টিকবে, কাদের রেজাল্টটা আসবে, কাদের সাবজেক্ট আসবে, এই বিষয়টা এখন আপনারা অবশ্যই জেনে রাখেন। যাদের রেজাল্টটা খুব সুন্দর ছিল, যেমন হয়তোবা তাদের জিপিএ অনেক সুন্দর ছিল, হয়তোবা দুইটা মিলে 8 বা 8.5 বা এমনও আছে স্টুডেন্ট 9-এর স্টুডেন্ট বা জিপিএ 9, দুইটা এসএসসি এবং এইচএসসি মিলিয়ে 9 পাইছে, তবুও তার পছন্দের সাবজেক্টটা আসেনি বা প্রথম মেধা তালিকায় তার রেজাল্টটা দেওয়া হয়নি। এটা কেন করা হলো? এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক এটা একটা ব্যবস্থা, সিস্টেম। হয়তোবা তারা এটা অন্য কিছু ভেবে হয়তোবা দ্বিতীয় মেধা তালিকায় তাদের রেজাল্টটা পাবলিশ করবে। এখন আপনারা অবশ্যই জেনে রাখেন, এই প্রথম মেধা তালিকার পরে যে দ্বিতীয় মেধা তালিকাটা দেওয়া হবে, এই দ্বিতীয় মেধা তালিকায় কাদের রেজাল্ট আসবে? যাদের জিপিএ অনেক সুন্দর, এর পাশাপাশি যারা প্রায় 50-এর উপরে যাদের রেজাল্ট, হয়তোবা অনেক স্টুডেন্ট আছে যারা 75 পর্যন্ত পাইছে পরীক্ষার রেজাল্টে, অর্থাৎ ভর্তি পরীক্ষার রেজাল্ট তাদের 75, তবুও তাদের রেজাল্ট আসেনি। অবশ্যই মনে রাখেন, যাদের রেজাল্ট 50 থেকে 80, 50 থেকে 80 তাদের রেজাল্ট পাবলিশ করা হবে দ্বিতীয় মেধা তালিকায়।
এর ভিতরে হয়তোবা সিরিয়ালের কারণে হয়তোবা 60 থেকে 80-র ভিতরে হতে পারে বা 70 থেকে 80-র ভিতরে হতে পারে। এইরকম করে তিনটা অবশ্যই আবার রিলিজ স্লিপ আছে, এই তিনটা রিলিজ স্লিপে ভাগ করে নিয়ে আসা হবে। হয়তোবা 80 থেকে 100-র ভিতরে যাদের রেজাল্ট তাদেরকে প্রথম মেধা তালিকায় চান্স দেওয়া হয়েছে। তারপরে হয়তোবা 60 থেকে 80-র ভিতরে যাদের রেজাল্ট তাদেরকে দ্বিতীয় মেধা তালিকায় দেওয়া হবে। হয়তোবা 40 থেকে 60-এর ভিতরে প্রথম মেরিট বা মেধা তালিকা, তারপরে হয়তোবা 30 থেকে, আপনারা অবশ্যই জানেন 35-এ পাস, এই 35-এ পাস, এই বিষয়গুলো সামগ্রিক বিষয়গুলো নিয়ে আপনাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। 35-এর উপর থেকে 100 পর্যন্ত আপনাদের প্রথম মেধা তালিকায় অনেক ভালো রেজাল্ট যারা করছে তাদের রেজাল্টটা আসছে, আপনারা অবশ্যই জানেন। তো ইনশাল্লাহ আমি অবশ্যই নতুন কোনো আপডেট আসা মাত্রই আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার Nahid Education চ্যানেলটির সঙ্গে থাকবেন ইনশাল্লাহ নিয়মিত আপডেটগুলো পেতে। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা লেকচার শিট নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।